নমস্কার বন্ধুরা, welcome to my channel. আশা করি আপনারা সব সুস্থ এবং ভালোই আছেন। আপনারা তো পটলের অনেক রকম রেসিপি করেন, পটল চিংড়ি, দই পটল, পটল কোরমা বা পটল আলু সোয়াবিন দিয়ে তরকারি, অনেক কিছুই পটলের হয়। আজকে আমি সেই পটলেরই একটা নতুন রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি, সেটা হচ্ছে potol bata. চলুন তাহলে দেখা যাক আমি কিভাবে রেসিপিটা করি। Thank you.
বাহ, অনেক পটল নিয়ে বসেছো তো।
তো লাগবে তো, পটল তো মানে নরম জিনিস, মিক্সিতে করলে এইটুকু হবে,
আর এগুলো সব কিন্তু দেশি পটল
সব দেশি পটল। তাহলে প্রথমে বন্ধুরা পটলগুলোকে এমনি করে কুচি কুচি করে কেটে নেবো। এই যে এমনি করে কুচি কুচি করে কেটে নেবো, একদম টাটকা দেশি পটল।
একদম। হ্যাঁ, পেঁয়াজ, হ্যাঁ,
যত ছোট পটল হবে তত ভালো, তত কচি। এই দেখুন একবারে কচি, না বীজই নাই, খুব কম, এগুলো তো বীজই নাই।
বীজ নেই সেরকম।
এই যে কুচি কুচি করে কেটে নিলাম। নিয়ে এর সঙ্গে এই যে রসুন আছে, একটা গোটা রসুন আর এই 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা প্রথমে আগে মিক্সিতে পিষে নেব।
ভালো করে পেস্ট করে নিতে হবে।
হ্যাঁ, মিক্সিতে পিষে নেবো। তাহলে আমি পটলগুলো কাটি, এখন কেটে নিই।
ব্যাস, পটলগুলো কেটে রেডি করো। হয়ে গেল নাকি?
হ্যাঁ, হয়ে গেল। এবার খুলি,
কি কেমন হয়েছে?
এই যে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট। গন্ধটা কত সুন্দর, কাঁচা লঙ্কার একটা গন্ধ এসছে।
গন্ধটা দারুণ। সেই ইয়ে আরেকটা রংটা অনেকটা দেখে ওরকম মনে হচ্ছে সেই মটরশুঁটি বাটা। সেই যখন মটরশুঁটি কচুরি করো তখন হচ্ছে এইটা এরকম কালারটাই আসে।
হ্যাঁ, ঠিক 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 ঠিক। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রথমে যেহেতু ভর্তা না, পটল না, পটল ও বাটাও বলে, অনেকে আবার ভর্তাও বলে, যাই হোক আমি আগে প্রথমে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নেব।
এদিকে কড়াই তেল গরম করে দিয়েছো। আচ্ছা।
হ্যাঁ, তেলটা গরম হয়েছে?
হুম হুম
হ্যাঁ, এসছে। দেখো একটু সরে যেও, লঙ্কা ফট করে ফুটে যাবে। একে একদম বিশ্বাস করা যায় না, লঙ্কাকে। সবাইকে বিশ্বাস করা যায়, এই লঙ্কাকে বিশ্বাস করা যায় না। এই পটল ভর্তায় আর ভাত আজকে চলে যাবে।
হ্যাঁ, এটা দিয়ে গরম গরম, হুম হুম হুম, হ্যাঁ দুর্দান্ত, মানে ফাটাফাটি লাগে এটা খেতে গরম ভাতে।
এটা এত সুন্দর একটা মেনু, দুর্দান্ত। ঠিকই বলেছিস। এটা অনেক বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিল এই পটল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক দর্শক বন্ধুদের রিকোয়েস্টে আজকে এই রেসিপিটা আমরা শেয়ার করছি। অনেক বন্ধুই, হ্যাঁ, অনেক বন্ধুই এটা রিকোয়েস্ট করেছিল যে এই রেসিপিটা কিভাবে হচ্ছে।
potol bata। এই যে দুটো লঙ্কাকে আগে তুলে নিতে হয়। আচ্ছা, এবার দেবো আমি কালো জিরে,
হ্যাঁ, ফোড়নের তো এইগুলোই।
কালো জিরে আর শুকনো লঙ্কা।
এবারে শুকনো লঙ্কা।
এটা আমি কাঁচা লঙ্কা অলরেডি 5-6টা দিয়েছি, বন্ধুদের দেখিয়েছি, একটা গোটা রসুন দিয়েছি, ঠিক আছে।
হুম
এবার আস্তে আস্তে করে আমি এই ভাত, এটা পটল বাটাটা চামচ নিই, হাতে নিলে এ হয়ে যাবে, ছিটকে যাবে।
হুম নাও।
চামচ নিয়ে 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 লাস্টে এটা মিক্সি বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দেবো যেটা লেগে আছে। আচ্ছা, এবার কি করতে হবে, অনবরত এটা নাড়তে হবে, ঠিক আছে? এটা তেলের সঙ্গে পুরো একদম ভাজতে হবে, ড্রাই করে নিতে হবে potol bata. এই জলটা একটু শুকিয়ে এলে এতে আমি নুন মিষ্টি একটু দিয়ে দেবো। একটু লঙ্কা গুঁড়ো দিলেও হবে, না দিলেও হবে।
পরিমাণ মতো। এবার ওইটা ঝালের উপর।
হ্যাঁ, ঝালের উপর যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, এবার বন্ধুরা যেমন ঝাল খাবে সেরকম দেবে,
হ্যাঁ, ঝালটা তো নিজের উপর। যদি ঝাল বেশি পরে ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা ডলেও খাওয়া যায়।
কেন কাঁচা লঙ্কাগুলো খুবই ঝাল। হ্যাঁ, কাঁচা লঙ্কাগুলো খুবই ঝাল। এরপর যদি আবার লঙ্কা দিই তাহলে খুবই ঝাল, যারা ঝাল খায় তারা, হ্যাঁ মাত্রাতিরিক্ত হয়ে যাবে না,
তাহলে সেটা মাত্রাতিরিক্ত ঝাল হয়ে যাবে। না না না, কেউ যদি ঝাল খায় সে নিশ্চয়ই কাঁচা লঙ্কা ডলেও খেতে পারে, কোনো অসুবিধা নেই।
দিতে পারে। এই যে আস্তে আস্তে জলটা টানছে, এই যে ফুটছে এরকম করে।
হুম হুম।
তারপর একটু নুন দেবো, একটু মিষ্টি দেবো, সামান্য একটু হলুদ দেবো, বেশি না, সামান্য একটুখানি, না দিলেও হয়। এবার একটু নুন আর মিষ্টি দিই, এবার একটু নুন দেবো, তারপরে একটু চিনি দেবো।
চিনিটা অল্প নাকি? হুম, পরিমাণ।
যে যেমন খাবে, যে মনে করে একটু মিষ্টি মিষ্টি খাবো তো সেই মিষ্টি মিষ্টি দেবে।
হ্যাঁ হ্যাঁ, অল্প। তবে খুব বেশি, হ্যাঁ, খুব বেশি বেশি মিষ্টি হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না।
সামান্য একটু হলুদ দেবো কালারের জন্য, সামান্য, বেশি না। না, কাঁচা লঙ্কার ঝালটা আছে তো, কাঁচা লঙ্কা আর রসুন, এই দারুণ জিনিস দুটো একসঙ্গে।
বললাম না, ঝালটা নিজের মন। হ্যাঁ একদম। এইটা দিয়ে গোটা ভাত চলে যাবে।
একবার গরম ভাতে খেতে হবে বন্ধুরা,
হ্যাঁ, একদম গরম গরম ভাত।
এইটা কিন্তু ঠান্ডা ভাতে খাবে না, গরম ভাতে একদম।
তাই।
এই যত কষবে তত জলটা শুকাবে। এই দেখো কত শুকিয়ে এসছে, আরও মারতে হবে, এমনি করে করে খালি কেবল নেড়েই যেতে হবে, নিয়ে এক সময় শুকিয়ে আসবে। পটলের তো অনেক রকমই রেসিপি হয়, পটল চিংড়ি, দই পটল,
একদম। দই পটল, গা পটল আলুতে গা মাখা, এঁচোড় পটল, পটলের অনেক রেসিপি হয়।
গামাখা গামাখা, হ্যাঁ কত হয়। পটল আলু সয়াবিনের তরকারি ভালো হয়,
ওইটা একদিন করবে, গরম গরম রুটি বা পরোটার সঙ্গে দারুণ লাগবে।
ঠিক
একটা বন্ধুর বাড়িতে খেয়েছিলাম, ওর মা করেছিল এঁচোড়ের মধ্যে পটল দিয়ে আলু দিয়ে।
চিংড়ি মাছ দিয়ে নাকি?
না, চিংড়ি মাছ ছিল না, এঁচোড় চিংড়ি তো হয়, ওই এঁচোড় তার মধ্যে পটল, দুটোকে মিক্স করে আলু দিয়ে, ভালো লাগলো, খেয়েও নিলাম ভাতের সঙ্গে।
এই রান্না একটা আর্ট বুঝলি, তুই যা মনে করবি তাই দিয়ে করতে পারিস।
3-4 বছর আগেকার ঘটনা।
না, ওই রেসিপিটা আগে কোনোদিনও খাইনি, কিন্তু সেদিন ওটা বললে অনেকটা ইয়ের মতো লাগছে, সেই মটরশুঁটি পেস্ট করে যেরকম হয়।
হ্যাঁ, আজকে কালারটা বেশ সবুজ এসছে। একদম একদম ঠিক বলেছিস, মনে হচ্ছে মটরশুঁটি কচুরি করছি,
হ্যাঁ, এটা এরপরে কচুরির মধ্যে পুর দিয়ে,
ব্যাস একদম মনে হচ্ছে মটরশুঁটি।
দারুণ গন্ধ ছেড়েছে।
একটা গন্ধের রসুনটা আছে, সর্দি মুখে খুব ভালো লাগবে।
আর এদিকে পাশে ভাতও বসিয়ে দিয়েছো।
হ্যাঁ, ভাত ফুটছে,
ও গরম গরম ভাত দিয়ে আজকে এটাই চলে যাবে, আর কিছু লাগবে না।
এইটাই চলে যাবে। দেখো বন্ধুরা কতটুকু হয়ে গেল। আমি 500 পটল কাটলাম, 500 পটলের বাটা দেখো কতটুকু হয়ে গেল। পটল নরম জিনিস না, হ্যাঁ নরম জিনিস।
এটা দেশি পটল তো, একদম নরম,
দেখো কতটুকু হয়ে গেল, আরও একটু অল্প হয়ে যাবে, আরও একটু জল আছে, জলটা মারি আমি।
শুকনো ভাতে দারুণ লাগবে।
আমার পটল বাটা অলমোস্ট কমপ্লিট। এবারে আমি নামিয়ে দেবো, জল শুকিয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে গেলে আরও জলটা শুকিয়ে যাবে।
দেখো 500 পটল করেছিল আর কতটুকু দাঁড়ালো,
দেখো 500 পটলে কতটুকু হলো বন্ধুরা দেখো।
এই দিয়েই ভাত চলে যাবে।
হ্যাঁ, এটা রেখে দিয়ে একটু ঠান্ডা হতে
ঠান্ডা হোক, এবার গরম গরম শুকনো ভাতের সঙ্গে,
টাইট হয়ে টেনে যাবে জলটা আরো।
একদম গরম গরম শুকনো ভাতের সঙ্গে পটল বাটা খাবো। তো বন্ধুরা, আপনারা দেখলেন মা কত সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে এই ইউনিক রেসিপিটা করলো পটল বাটা। আপনারা তো পটলের অনেক রেসিপি করেছেন, একবার এটি ট্রাই করে দেখুন, কথা দিচ্ছি দুর্দান্ত লাগবে। আর এই রেসিপিটা খেতে হবে একদম ইনিশিয়ালি গরম গরম শুকনো ভাতের সাথে, মানে এক কথায় বলতে গেলে অসাধারণ। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অতি অবশ্যই আমাদের পেজ the kitchen রুটকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।